একটা ছোট্ট একটা ভোট, চাঁদাবাজি, দুর্নীতি, তাদেরকে আমরা সবাই বয়কট করব। গত 2 বছর হয়েছে আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় নেই। আসসালামু আলাইকুম। আগামীকাল যেহেতু নির্বাচন, তাহলে আগামীকালকের দিনটি আপনার, আমার, আমাদের সবার জন্য, বাংলাদেশের প্রতিটা নাগরিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই দিনটি আপনারা খুবই সতর্ক থাকবেন। কেন এই কথা বলতেছি? কারণ আগামীকালকে একটি ভোটের মাধ্যমে আপনার, আমার এবং এই পুরো দেশের ভাগ্য পরিবর্তন হবে। কিভাবে ভাগ্য পরিবর্তন হবে? আপনি আপনার একটা মূল্যবান ভোট দিয়ে দুর্নীতি করে না বা চাঁদাবাজি করে না বা খুন খারাপি, ঋণ খেলাপি এসব কিছুর সাথে জড়িত নেই, ওরকম একজন প্রার্থীকে সংসদে পাঠাবেন। তিনি আমাদের জন্য, আমাদের গ্রামের জন্য বা আমাদের পুরো দেশের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে। তাই আমাদের সবার উচিত এরকম লোককে ভোট দেওয়া বা এরকম প্রার্থীকে ভোট দেওয়া যিনি আমাদের জন্য ভালো কাজ করবে এবং পূর্বে ভালো কাজ করে এসেছে। প্রার্থী বা কোনো দল দেখে নয়, আপনি ভোট দিবেন একজন যোগ্য ব্যক্তিকে, যে সে পূর্বে কি করেছে, গত কয়েক বছরে সে আমাদের জন্য বা আমার জন্য বা আমাদের গ্রামের জন্য সে কি কাজ করেছে, কি উন্নয়নমূলক কাজ করেছে বা কি ভালো কাজ করেছে, ওরকম একজন লোক দেখে আপনি ভোট দিবেন। কোনো ওই যে দল, মার্কা এসব কিছু দেখে নয়। এখন আপনি যে ভোট দিচ্ছেন, কাকে দিচ্ছেন? এই ভোট কিন্তু আপনার আমানত, এটা আপনার সঠিকভাবে বুঝিয়ে দিতে হবে। তো আমরা কোনো দল দেখে নয়, কোনো প্রার্থী দেখে নয়, সঠিক একজন ভালো একজন লোক দেখে ভোট দিব, যিনি আমাদের জন্য কাজ করবে, আমাদের দেশের জন্য কাজ করবে। গত 2 বছর হয়েছে আওয়ামী লীগ সরকার চেয়ারে নেই বা ক্ষমতায় নেই, পূর্বের হিসাব বাদ। গত 2 বছরে যারা খুন খারাপি, চাঁদাবাজি, দুর্নীতি, বিভিন্ন অন্যায় অত্যাচার, বিভিন্ন নেগেটিভ কাজের সাথে যারা জড়িত ছিল, তাদেরকে আমরা সবাই বয়কট করব। তাই আমাদের এখনই সময় যে আমরা যে ভাবতেছি একটা ছোট্ট একটা ভোট, ভোটটা কিন্তু আহামরি কিছু না। এখনই আমাদের ডিসিশন নেওয়া যে ভোটটা আমরা কাকে দিব বা কেন দিব। জাস্ট এটার কোনো উত্তর আছে আপনার কাছে? যদি উত্তর খুঁজে পান তখনই আপনি ভোট দিবেন যে আপনি এই লোককে কেন ভোট দিচ্ছেন বা সে আপনার জন্য কি করবে বা আপনার গ্রামের জন্য বা আপনার এলাকার জন্য। তাই ভেবেচিন্তে সবাই ভোট দিবেন।